আসসালামু আলাইকুম সবাইকে। আজকে হচ্ছে এই যে আমার মেয়ের হচ্ছে জন্মদিন। আজকে মা মেয়ে আরহামকে বাসায় একা রেখে বের হয়েছি, শুধু আমি আর আমার মেয়ে দুজন সময় দিব। গাড়িও নেই নাই। হ্যাঁ, আমরা আজকে হাঁটবো, বলছি যে মনের আনন্দে আমরা মা মেয়ে দুজনে হাঁটবো। আরহাম যেন আমাদেরকে ডিস্টার্ব না করে, এই জন্য আরহামকেও বাসার মধ্যে রেখে আসছি। এখন সে আমার কাছ থেকে গিফট চায়। আমি জিজ্ঞেস করলাম যে তুমি কি গিফট চাও? বলতেছে যে আম্মু আমাকে একটা দোতলা কেক কিনে দিবা, তারপরে কিছু গেঞ্জি কিনে দিবা, প্যান্ট কিনে দিবা, তারপর একটা সুন্দর ড্রেসও কিনে দিবা। তা আমি বলি কি দোতলা কেক কিনে কি হবে, আমি তোমাকে একটা ছোট কেক কিনে দেই, সেটা নিয়ে তুমি মজা করবা। কিন্তু সে কি বলে শোনো, আকিফা বলো।
তুমি কখনো বাবার মতন হইতে পারবে না। বাবা যেটাই চায় ওইটাই কিনে দেয়, কখনো টাকাই দেখে না। তুমি একবার বাবার মতন হয়ে দেখো, দেখো বাবা কত চিল থাকে।
তার কথা হচ্ছে আমি নাকি কখনো তার বাবার মন মানসিকতা পাবো না, কারণ তার বাবার কাছে যা চায় দোতলা না পাঁচতলা কেক চাইলে তার বাবা কিনে দিবে। সে বলতেছে যে আম্মু তুমি আসলে বাবার মতো হইতে পারবে না, বাবার কাছে যদি আমি দোতলা না পাঁচতলা কেকও চাই, মানে বাবা এনে দিবে, বাবা কখনো টাকার হিসাব করে না। কিন্তু তোমার কাছে কোনো কিছু চাইলেই বলে তুমি জানো এটার দাম কত, এটা কিনা যাবে না, অন্যটা কিনো। তারপরে কোনো কিছু কেনার আগে প্রাইস ট্যাগ দেখো। কিন্তু বাবা কখনো এমনটা করে না। তুমি একটু বাবার মতো হয়ে দেখো, দেখবা তোমার অনেক মজা লাগবে। তা আমি বললাম যে তোমার বাবা তো ইনকাম করে, হ্যাঁ, তার জন্য তোমার বাবার কাছে অঢেল টাকা থাকে। আম্মুরে তো তোমার বাবা টাকা দেয় হিসেব করে, আম্মু আবার ওই টাকা থেকে তোমাদের জন্য কিছু কিনে দেয়। তা আমি তো তোমার বাবার কাছে জবাবদিহি করতে হবে যে কত দিয়ে কিনছো, বা টাকা শেষ হয়ে গেলে আবার বারবার চাইতে হবে। তো এটা খুব হ্যারাসমেন্ট না? কিন্তু সেটা সে বুঝতে নারাজ যে বাবা ভালো, আম্মু। তার বাবা হচ্ছে রিচ ম্যান, আর আম্মুরে 1000 টাকা দিলেও আম্মু সবসময় গরিবই থেকে যাবে, কিপটা কিপটা, মানে সোজা বাংলায় ওদের ভাষা হচ্ছে আম্মু তুমি অনেক কিপটা, এত হিসেব করো কেন তুমি। আর তার বাবা হচ্ছে একদম উদার মনের মানুষ, আকাশের চাঁদটা চাইলে সেটা টুক করে এনে দিবে তার বাবা।
শপিং করতে বের হয়ে 2 নাম্বার গেলাম আর 1 নাম্বার গেলাম। ওখানে যেয়ে দেখি প্রতিটা শোরুমে 30% থেকে একদম 70% সেল। সেইলর বলেন, জেন্টাল পার্ক বলেন, ইনফিনিটি বলেন, তারপরে লারিভ, আশপাশে যত কিছু আছে, 12 ক্লোথিং, তারপরে রেজ, সবগুলোতে মানে একদম আভারেজ সেল চলছিল। তো আমি হচ্ছে ইনফিনিটিতে ঢুকলাম। ইনফিনিটিতে বেশিরভাগ আইটেমে হচ্ছে 50%, একদম ফ্ল্যাট 50% ডিসকাউন্ট। তো এখান থেকে আমি হচ্ছে বেশ কয়েকটা ড্রেস আকিফার জন্য কিনেছি। এটা কিনেছিলাম। বেশিরভাগ হচ্ছে ওরা শীতের আইটেমেও ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে, শীত যেহেতু চলে আসছে, শীতের আগের বছরেরগুলো ডিসকাউন্টে দিয়ে দিচ্ছিল। তো এটা হচ্ছে একদম ওভারকোটের মতো, সম্পূর্ণটা পুরোটা চেইন, হাতাটাও খুব সুন্দর, একদম ইলাস্টিক করা। তো এটা ছিল, এটা সেলে আমার কাছে কত পড়েছে জানেন? এটার প্রাইস হচ্ছে 1350 টাকা। এই যে 1350 টাকা সেলে হচ্ছে আমার 675 টাকার মতো এটা পড়েছিল। আর এখানে আরো কয়েকটা নিয়েছি, একটু দেখাচ্ছি, সময় লাগবে হয়তো। আর এই গেঞ্জিটা নিয়েছে হচ্ছে 375 টাকা, এটা সেলে 50% সেলে 375 টাকা নিয়েছে। আর এখানে আরো দুইটা আমি হচ্ছে শীতের ড্রেস কিনেছি, এই যে এই ডিজাইনের ফুল হাতার, এখানে একটা, সম্পূর্ণটা না দেখাই, আর এখানে একটা। এগুলো আমার কাছে 775।
আমু দেখো আসছি।
আচ্ছা ঠিক আছে, এগুলো হচ্ছে আমার কাছে 675 টাকা দুইটা রেখেছে। এগুলা সবগুলোই 50% সেল ছিল। আর জেন্টেল পার্ক থেকে এটা নিয়েছিলাম, এগুলো আরহামের জন্য প্যান্ট, 5টা প্যান্ট 800 টাকার মতো, 800-900 টাকার মতো এই প্যান্টগুলো রেখেছে। আর এটা আরেকটা ছিল, এটা জেন্টেল পার্কের, এটা টপস একটা, গরমেও পরতে পারবে আবার শীতেও পরতে পারবে এরকম। এই যে হাতাটাও এরকম, আর সামনের অংশটা একটু ছোট, পিছনের অংশটা একটু বড়। এটা হচ্ছে আমার সেলে যাইয়া 545 টাকা পড়েছে। এটার প্রাইস ছিল 1090 টাকা, সেলে হচ্ছে 595 টাকা এটার প্রাইস পড়েছিল। তো এই ছিল আজকে ওর কেনাকাটা। ও তো সবসময় আমার কিপটা বলে, হিসাব করে বাবার মতো খরচ করি না বলে, তো আমি আজকে সেলেই ওকে অনেক সুন্দর সুন্দর জিনিস কিনে দিলাম।
সবশেষে তার বাবা অফিস থেকে আসার পথে এই যে দোতলা কেকের কথা বলেছিল, চকলেট কেক, সেই বাবা নিয়ে আসছে হাজির। দুই ভাই বোন মিলে তারপর আনন্দে কেক কাটা শুরু করে দিল। তো এই ছিল আমার মেয়ের হচ্ছে জন্মদিনের দিনটা। আমি কোনো সবাইকে ডেকে দাওয়াত করে এটা করি না, আমি নর্মালি ওর জন্য কিছু গিফট কিনি বা ওর বাবা একটা কেক নিয়ে আসে, ওভাবেই হচ্ছে আকিফারটা পালন করি। হ্যাঁ, আর ছেলে তো বড় বোনের জন্মদিন করতেই দিবা না, এটা তার জন্মদিন। বলে কি না আজকে আপুর জন্মদিন না, এটা আমার জন্মদিন। তো সবাই আমার বাচ্চাটার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।